সবাই ভালো থাকুন আজকে এবং হোলির জন্য সবাইকে আমি শুভেচ্ছা জানাতে, হ্যাপি হোলি। বন্ধুগণ, আমরা সবাই জানি এর মধ্যেই দিনক্ষণও ঠিক হয়ে গেছে। আসন্ন লোকসভা নির্বাচন, আমাদের দুটো আসন, একটা পশ্চিম আসন, একটা পূর্ব আসন। পশ্চিম আসনে আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি মনোনীত প্রার্থী, সবার পরিচিত মুখ, প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেব, এবং পূর্ব আসনে দাঁড়িয়েছেন রাজবাড়ির কন্যা, আপনারা সবাই জানেন কিরিট বিক্রম মাণিক্য বাহাদুরের উনি কন্যা এবং মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়, এবং যেখানে ওনার বিয়ে হয়েছে সেখানেও উনি মহারানী, সেখানেও মহারাজার ফ্যামিলিতে বিয়ে হয়েছে। তো ওনাকে ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুল চিহ্নে ওনাদের দুজনকেই দাঁড় করানো হয়েছে এবং সেই কারণেই কিন্তু আজকের এই বৈঠক। মত বিনিময়ে আমি শুনলাম এখানে রায়বাবু বলেছেন, রিটায়ার্ড টিচার, তাছাড়া জীবন আচার্য মহোদয় বলেছেন যিনি পেনশনার। এখানে খুব ভালো লাগলো যে আমাদের মাইনরিটি সম্প্রদায়ের আমাদের মেয়ে আমিনা বেগম এখানে ওনার বক্তব্য রেখেছেন। তাছাড়া ফার্মার্সদের পক্ষ থেকে এখানে বক্তব্য রেখেছেন শ্রী তপন দেব দেবনাথ মহোদয়। আপনাদের কথা আমি শুনলাম এবং আপনাদের প্রশ্ন আপনারা যা করেছেন তার উত্তরও কিন্তু আপনারাই দিয়ে দিয়েছেন। কাজে এখানে নতুন করে আমার উত্তর দেওয়ার আর কোনো মানে সেখানে ওনার চান্স নেই। তো প্রশ্ন এবং উত্তর দুটোই আপনারা দিয়েছেন এবং এতেই প্রমাণ হয় যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীজির উপর কত আস্থা আপনাদের, সবচেয়ে বড় জিনিস। আমরা যে কাজটা করি প্রধানমন্ত্রীজির মার্গদর্শন সামনে রেখে, ওনার চিন্তা ভাবনা মাথা মাথায় রেখে আমরা কাজটা করি। এখানে বারবার বিরোধীরা খালি বলেন যে ত্রিপুরাতে আইন শৃঙ্খলার খুবই অবনতি। ত্রিপুরাতে আইন শৃঙ্খলার এটা আমাদের ডাটা না, সারা ভারতবর্ষে আঠাশটা রাজ্যের মধ্যে ত্রিপুরার আইন শৃঙ্খলা নিচের দিক থেকে আমরা এখন গত বছর পঞ্চম স্থানে ছিলাম, আর এবার তৃতীয় স্থানে চলে এসেছি। তবুও দু একটা ঘটনা হয় এদিক সেদিক, সব জায়গায় হয়। যদি এটা না থাকতো তাহলে পুলিশেরও দরকার ছিল না, আইন ব্যবস্থারও দরকার ছিল না। এগুলো হবে, মানুষ আমরা মাঝে মাঝে হুঁশ হারিয়ে ফেলি, তখনই এগুলো হয়, তখনই আইনের দ্বারস্থ হয়, সবাই যায় বিচার ব্যবস্থা। এখন দেখতে হবে যে।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালন।